জন্য আপনি কি খাইছেন সকাল নাস্তা খাইছেন কিছু বলতেছেন স্যার শান্ত হন আমরা দুঃখিত শান্ত হন স্যার

আর তুমি কবে নাম্বার খুলছি অ্যাকাউন্ট খুলছি সেটা এই তুমি করো তুমি মিয়া খুলছি বছর তিনেক হইছে খুলছি আচ্ছা আপনার সুবিধার আমি পরবর্তী কোশ্চেনটি করছি কেমন আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলবেন নাম শালা ওখানে দেখো তোমার অফিসে লেখা আছে আমার নাম আমার নাম সবাই জানে স্যার আমার তো ক্রস চেক করতে হবে ভেরিফিকেশন করতে হবে স্যার সুলতান মোহাম্মদ কারেক্ট স্যার

স্যার অভিনন্দন জানাচ্ছি আপনি যেই ইনফরমেশনগুলো দিয়েছেন সকল ইনফরমেশন সঠিক হয়েছে এবং আমরা স্যার অ্যাকাউন্টটি আপনার এবং আপনি মালিকান দাবি করতে পারেন স্যার পরবর্তীতে যদি করে অভিযোগ করে সেই সুবিধারতে আমরা এখান থেকে আমরা একটা ভেরিফিকেশন একটু ভেরিফিকেশন কোডটা সাথে আপনি কি পেয়েছেন আমি নাম্বারটা একটু আমাকে বলবেন ওয়ান টু ওয়ান অসংখ্য ধন্যবাদ স্যার সময় দিয়ে এখন থেকে এই অ্যাকাউন্টের একমাত্র মালিকান আপনি স্যার ভালো প্রকাশ থেকে বলছি এই লাখ দুই লাখ টাকা হয়ে গেছে ফোন সারাক্ষণ আমার পকেটে থাকে ঠিক আছে কিন্তু এই ফোনের যে প্রকাশ অ্যাকাউন্টের তো আমার কাছে নাই সেটা আপনার কাছে টাকা যদি পাঠাইতে হয় পাসওয়ার্ড দিয়েছিল আপনাকে পাঠাইতে হবে